সো গাইস, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে বন্ধুরা আমি সবাই মিলে গিয়েছিলাম একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম বীরভূমের তারাপীঠ বা তারামায়ের মন্দিরে। সেখানে বন্ধুদের সাথে গিয়ে পুজো দেওয়া। দু হাজার পঁচিশে এই প্রথম আমার এখানে এসে পুজো দেওয়া। দু হাজার চব্বিশে এসেছিলাম আর দু হাজার পঁচিশে এসে পুজো দেওয়া। সো আগের ভিডিওটা ছিল দু হাজার পঁচিশে এখানে কিছু তারাপীঠের নতুন নিয়ম হয়েছে, সো সে সম্বন্ধে সব কিছু বলেছি। আর এখন আমরা তারাপীঠের পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট করেছি। সো আজকের ভিডিওটা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তারাপীঠের সেই মহাশ্মশান। হ্যাঁ, সেই মহাশ্মশান যেখানে বামাচরণ চট্টোপাধ্যায় তারা মাকে কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ করেছিল। সেই শ্মশানের সমস্ত কিছু, সমস্ত অজানা তথ্য তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে দেখি যদি রাতে শ্মশানে যাই তোমাদের দেখাবো।
সো এখন পুজো টুজো দিয়ে এসে মানে টায়ার্ড হয়ে গেছি, সেজন্য রুমে একটু বিশ্রাম নিচ্ছি। আর রুমে বিশ্রাম নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো তারাপীঠের সেই মহাশ্মশানের উদ্দেশ্যে। সো গাইস, এই যে এখন মানে বেরিয়ে পড়লাম, ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজছে, বুঝতেই পারছো। বেশ চারি সাইডটা একদম অন্ধকার, দেখতেই পাচ্ছ, ক্যামেরা ঠিক মতো ফোকাস করতে পারছে না। আর এখন আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম তারাপীঠের সেই মহাশ্মশানের উদ্দেশ্যে।
যারা এখানে দেখতে
চলো সব কিছু দেখাবো তোমার। আর রাতের বেলা নিঝুম পুরো চারি সাইডটা দেখো। আর এই সাইডে তারাপীঠের শ্মশান সবসময়ের জন্য খোলা থাকে, মানে বন্ধ হয় না, তোমরা আসতে পারো, কিন্তু এলে একটু খুব সাবধানে আসবে, বুঝতেই পারছো। আর প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো অন্ধকার, সেই সাইডটা দেখতেই পাচ্ছ।
ये हम लोग तारापीठ महाश्मशान में जा रहा
আর এদিকে রাত হয়ে গেছে, তো লোক মানে অন্য সময় কি হবে, চারি সাইড থেকে লোকজন যাতায়াত করবে তুমি, কিন্তু বেশি যখনই রাত হয়ে যাবে সেখানে তখন মানুষজনের বেশি পাবে না, সেজন্য একটু সাবধানেই থাকবে সবাই মিলে।
इसका अभी और यह है लोग सात आठ नौ लोग हैं
তো এখন আমরা যাচ্ছি এই যে শ্মশানের উদ্দেশ্যে।
और ये ज़्यादा
সো শ্মশানে যাওয়ার আগে যেটা তোমাদের সাথে আলোচনা করব এখানকার সমস্ত কিছু।
साइड में
সো এই সাইডে তোমরা খুব সাবধানে আসবে।
कुछ नहीं दिखाई दे रहा है, लेकिन रात में तारापीठ मतलब महाश्मशान में जाने का एक अलग फीलिंग्स है, तो वही लेने के लिए
সো বন্ধুরা মিলে এখন যাচ্ছি মহাপীঠ তারাপীঠের মহাশ্মশানে। আর এখানে কিছু কিছু ব্যাপার তোমাদের আমি বলবো।
और वो जो पास में जा रहा है,
আর এতটা পরিমাণে অন্ধকার আছে দেখতেই পাচ্ছ চারি সাইডটা, আর দু একজন মানে যাতায়াত করছে। আর তারাপীঠের মহাশ্মশান কিন্তু সবসময়ের জন্য খোলা আছে, মন্দির বন্ধ হয়ে যায় কিন্তু তারাপীঠ মহাশ্মশানের গেট সবসময় খোলা আছে।
इधर बाबा लोग का समाधि है,
আর এই যে সমাধি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এখানকার পুরোহিতদের সমাধি, যেগুলো মরে যাওয়ার পরে এখানে সমাধি দেওয়া হয়।
ये समाधि है। इधर बहुत सारे हैं जो इधर रहते हैं, वो बाबा लोग का इधर समाधि है।
সো এই সাইডগুলো এলে একটু দেখে শুনে আসবে, বুঝতেই পারছো। আর শ্মশান হচ্ছে সবচেয়ে পবিত্র জায়গা, তোমরা জানো।
इधर ही समाधि देता है, तो इसलिए इधर है।
আর এই তারাপীঠের মহাশ্মশান তো আরও পবিত্র, যেখানে মা তারা চরণ রয়েছে সেখানে তো পবিত্র হতেই হবে।
वो उधर स्थान है, इधर डर के ऐसा कोई बात नहीं है,
কিন্তু অন্ধকার এতটা পরিমাণে এখানে যে একটু দেখে শুনে আসবে কোথায় কি কি সব করে রেখেছে এখানে। এখানে তো সেগুলো তো সব জানো না তোমরা, সেজন্য একটু দেখে শুনে আসবে।
बहुत अच्छा स्थान है। आप लोग इसलिए आ सकते हैं रात में।
আর চলো সবচেয়ে সবচেয়ে প্রথমে যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে এই যে হচ্ছে দ্বারকা নদী।
इधर में घाट है, ठीक है।
সেই যে দ্বারকা নদী যেটা তারাপীঠের পাশ দিয়ে বয়ে চলেছে, যেখান থেকে স্নান টান করেই এখানে পুজো দেওয়া হয়, সেই দ্বারকা নদীর ঘাট এটা দেখতেই পাচ্ছ।
तो उस पर जो लाइट जल रहा है आप देख रहे हैं, उधर यहाँ पे अभी जो चालू हो रहा है संस्कार विधि वो होता है
আর এই দ্বারকা নদীর ঘাটটা দেখছো, মানে এই দিকটা একটু
उसका।
बनारस में होता है वही ना,
অন্ধকার রয়েছে, এটা কিন্তু মেন ঘাট না, এটা হচ্ছে তোমার শ্মশানে প্রবেশ
हाँ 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 हाँ, वही बात है।
घाट का नाम क्या है?
করার আগে যে নদী ঘাটটা পড়ছে সো সেটা, যেখানে তোমরা পা হাত ধুয়ে ওখানে ঢুকতে পারো।
वो तो मालूम नहीं वो।
और ये जो रिवर है इसका नाम है द्वारका रिवर।
সো সেই হচ্ছে এই ঘাটটা রয়েছে। আর ঘাটের ওপাশে দেখতে পাচ্ছ তোমরা যে ছোট ছোট ঘর করে রেখেছে আর লাইট সজ্জিত রয়েছে।
ये रिवर दो घाटेर साथ एक ही रिवर है।
সেটা হচ্ছে এখানে সন্ধ্যা আরতির নিয়ম, মানে সন্ধ্যা আরতি করার নিয়মে যেটা করেছে। সো আমরা তো অনেক রাতে এসেছি, সেজন্য তোমাদের দেখাতে পারছি না, জানি না চালু হয়েছে নাকি। সো তোমরা হরিদ্বারে নিশ্চয়ই গেছো বা হরিদ্বারের ভিডিও দেখেছো যে হরিদ্বারে যে গঙ্গা আরতি বা সন্ধ্যা আরতি হয়, সেই জিনিস হচ্ছে এই জায়গাটা।
वो जे वो जे रूम है ना, ठीक है, ये बार यहाँ पर यहाँ पर सारी सारी है रूम,
এই দেখো ছোট্ট ছোট ঘর করে রেখেছে, এই নদীর তীরেই হবে এদের সন্ধ্যা আরতি বা গঙ্গা আরতি।
उधर संध्या आरती होता है, ठीक है।
এটা যা চালু হয়েছে নাকি ঠিক আমি জানি না। সো যদি চালু হয়ে থাকে তাহলে দেখাবো তোমাদের, কিন্তু আমরা এখন অনেক রাতে এসেছি বলে তোমাদের আর কিছু দেখাতে পারছি না।
अभी तो हो गए, हम लोग नहीं आ पाया, तो इसलिए मैं दुखित हूँ। नेक्स्ट टाइम आऊँगा तो आप लोग को जरूर देखूंगा।
আর রাতের বেলা এসেছি শ্মশান ঘুরতে, মহাপীঠের তারাপীঠ মহাশ্মশান ঘুরতে। সো একটা আলাদা ফিলিংস আছে মনের মধ্যে, বুঝতেই পারছো। আর এই হচ্ছে দ্বারকা নদী। চলো এরপর শ্মশানের ভেতর দিকে যাওয়া যাক। আর গাটা জাস্ট কাঁটা দিয়ে দিচ্ছে, তুমি বুঝতে পারছো পারবে। তো কোনোদিন তোমরা যদি আসো সো এসে এখানে ঘুরে যেতে পারো রাতের বেলায়, সাবধানে আসবে।
हम लोग अभी जा रहे हैं जो bamakhapa है ना, उसका जो
আর কারা কারা দু হাজার পঁচিশে রাতে মহাশ্মশান দেখেছো কমেন্ট করে বলবে।
पंचमंत्र के आसन है उसके पास जा रहा हूँ।
একদম চারি সাইডটা অন্ধকার, বুঝতেই পারছো, কোনো কিছু দেখা যাচ্ছে না।
আবার কুস্তি করে।
দেখো আমাদের গ্রুপের ছেলেগুলোকেও দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে অন্ধকার রয়েছে।
चलो आप लोग देखते रहो, ठीक है।
আর আমরা যাচ্ছি তবু তার মধ্যে দিয়ে। আর আর শ্মশানের সোজা ঢালাই রাস্তা আছে। আর সো গাইস এই যে হচ্ছে ছোট ছোট যেটা দেখতে পাচ্ছ, এটা I think ওটা হচ্ছে মানে কোনো একটা যজ্ঞ বা কিছু একটা করেছে, সো সেই জায়গা।
ये आप देख सकते हैं इधर यज्ञ हो रहा है, हुआ था अभी नहीं।
এই দেখো মায়ের তারা মায়ের মন্দির এইটা দিয়ে।
अरे मन होता है।
আর সো গাইস এই হচ্ছে বৈদ্যুতিক চুল্লি, যেটা আগে ছিল না কিন্তু এখন হয়েছে। এটা হচ্ছে বৈদ্যুতিক চুল্লি। আর এই সাইড হচ্ছে মহাশ্মশানের রাস্তা। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখানে সাধু বা তান্ত্রিক বাবারা সব বসে আছে।
और इधर ये बाबा लोग हैं, सब देख रहे हैं।
অনেকটা রাত হয়ে গেছে, বুঝতেই পারছো, এখানে তা সেরকম। আর দেখো যে যেরকম পারে এখানে তাদের বিয়ে করে।
और ये मेन श्मशान है, ठीक है।
সো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, যজ্ঞ টজ্ঞে ব্যস্ত রয়েছে এই সাইডে। আর কিছুজন মানুষ মানে ঘুমোচ্ছে ওই সাইডে, যাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এসেছি রাতের দিকে ঘুরতে। আর এই সাইডে দেখছো মানুষজনের ভিড়টা প্রচণ্ড, কেননা এইটা হচ্ছে মহাশ্মশানের মিডল পয়েন্ট, যেটা তুমি দেখতেই পাচ্ছ এটা মহাশ্মশান। হ্যাঁ হ্যাঁ, জুতো পরে মহাশ্মশানের ভেতর প্রবেশ করা যাবে না, তোমাদেরকে বারণ করে দেবে। সো দেখতেই পাচ্ছ এখানে সব জুতোটা খুলে যাচ্ছে। আর ওই সাইডে বৈদ্যুতিক চুল্লিটা আছে। আর এই সাইডে কেন যাচ্ছি, এই সাইডে যাচ্ছি একটা এখানে প্রচণ্ড পরিমাণে যজ্ঞ হচ্ছে, যেটা সাউন্ডটা তোমরা শুনতে পাবে। সো এখানে যজ্ঞটা হচ্ছে বলে চলো আমি তোমাদেরও দেখাই যে কীরকম যজ্ঞ হচ্ছে আর কি হচ্ছে। এই সাইডে সবাই মিলে এসেছি। আর এই দেখো মহাশ্মশান, আর শ্মশানের মিডল পয়েন্টে এখন আমরা আছি। আর ওই সাইডে যেটা মেন, যেটা বামাচরণ চট্টোপাধ্যায় বা bamakhapa সমাধি আছে, ওই সাইডে কিন্তু রাতের বেলায় অ্যালাউ নেই। তো তোমরা যদিও আসো খুব সাবধানে, কেন ওই জায়গাটা অ্যালাউ করে না রাতের দিকে, সেজন্য ওই সাইডটা একদম যাওয়া যাচ্ছে না। আমরা জাস্ট শ্মশানের আউটসাইডটা ঘুরছি। আর এই সো গাইস, এই দেখো এখানে একটা যজ্ঞ হচ্ছে, জাস্ট গায়ের লোম ঠেরো হয়ে গেল। তোমরা দেখো এদের যে এত মানে মন্ত্রপাঠ আর এদের যে কারুকার্য, সো মানে একটা আলাদা মনের মধ্যে একটা আলাদা ফিলিংস আসছে এইসব দেখে। সো তারাপীঠে ছাড়া এসব কিছু দেখতে পাবে না। সো যারা যারা দু হাজার পঁচিশে তারাপীঠ আসুনি, সো এসে ঘুরে যাও তারাপীঠ। আর কমেন্টে লিখবে কিন্তু জয় মা তারা। আর হ্যাঁ, আমার চ্যানেলে প্রথম হল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও দেখার জন্য। দেখো ট্রাভেল করতে পারিনি আমি, পারি না আমি, দেখো এতটা আমার নিজেরও কিছু কাজ আছে, যার জন্য ট্রাভেল ভিডিও সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি আমার চ্যানেলে। ট্রাভেল থেকে শুরু করে ডেলি ভিডিও থেকে শুরু করে লাইফস্টাইল থেকে শুরু করে সমস্ত কিছু। সো তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই আরও বড় কিছু একটা হবে। তো সাপোর্ট করো আর চ্যানেলটাকে সাপোর্ট করো, তাহলেই হবে। সো তোমাদেরকে আমি বলেছিলাম যে তারাপীঠের ভিডিওটা তিনটে পার্টে আসবে। সো এরপরে আবার একটা পার্ট আসবে, বুঝতে পারছো একটা ভিডিওতে সব কিছু তোমাদের বলা সম্ভব নয়। তো সেই হচ্ছে ব্যাপার। আর এখন এইদিকে সব মানে যজ্ঞ চলছে। চলো তোমরা একটু যজ্ঞটা দেখে নাও, তারপর তোমার সাথে কথা বলছি।
সো এখানে যজ্ঞদের শেষের দিকে, মানে বুঝতেই পারছো এসব মানে সব বলা বলি করছে। চলো এবার তোমাদের দিকে শ্মশানটা দেখাই তোমাদের। আর চলো আমাদের এরপর অনেক রাত হয়ে গেলে হোটেলের দরজা বন্ধ করে দেবে, তখন প্রবলেম হবে, সেই জন্যই যা দেখাচ্ছি সেটাই ইয়ে করো। আর এখন হোটেলে ঢুকে যেতে হবে আমাদের। সো কিছু কেনাকাটার করার বাকি আছে, আবার আমরা দোকান ওই সাইডে যাবো, আউট সাইডটায়।
देख सकते हैं इधर
আর সো গাইস এই হচ্ছে হচ্ছে শ্মশান, মানে এ হচ্ছে বৈদ্যুতিক চুল্লির যে শ্মশানটা ছিল, সো এইটা হচ্ছে শ্মশান।
कुछ किया चल रहा है, वो दिखा रहा है,
আর ওইদিকে আউটসাইড হচ্ছে তোমার যেটা হচ্ছে
ठीक है।
মানে কাঠের যেটা। সো সো এই সাইডে চলো যাই আর তোমাদেরকে দেখাই।
और तारापीठ महाश्मशान का ये मेन श्मशान है, देख सकते हैं।
আর এই যে মানে সাইনবোর্ড, সো দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। এই যে তারাপীঠ মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লি প্লাস দূষণমুক্ত কাঠের চুল্লি, দেখতেই পাচ্ছ। সো এই সাইডে কাঠের চুল্লিটা রয়েছে, আর এইদিকে হচ্ছে তোমার বৈদ্যুতিক চুল্লিটা। চলো ওই দিকটা যাই। আর ওই সাইডে আশা করি যে এখন গেট বন্ধ, বুঝতেই পারছো রাতে রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, যে এখন ওই জন্য গেটটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা এলাম তোমাদের দেখানোর জন্য। দেখো কালকে আমরা সকাল দিকে চেক আউট করবো, সো সেখান থেকে তো সকালে তোমাদের তবু যদি আসি তোমাদের দেখাবো।
ये আমাদের একটা দুটো তিনটে তিন চার পাঁচ ছয় সাত आठ नौ, ये हमारा नौ लोग इधर आया और एक लोग रूम में ही है,
আর রাতের বেলায় যে আলাদা একটা ফিলিংস বা রাতের বেলায় আলাদা একটা ব্যাপার পরিবেশ, সো সেইটা তোমাদের দেখানোর জন্য এলাম।
ठीक है।
নির্ঝুম একটা আলাদা জায়গা, বুঝতেই পারছো।
और
সো শ্মশান।
बीस साल पहले इधर ही
সো গাইস এই যে হচ্ছে গেট, আর গেট এখন তালা দেয়া।
संस्कार होता है, अभी तो नहीं होता।
এই দেখো মেন গেট এখন তালা দেয়া আছে। সো আমাদের এই বাইরে থেকেই দেখতে হবে। আর এই যে হচ্ছে তোমাদের একটু দেখাই, এই যে হচ্ছে শ্মশানের এই যে দিকটা দেখতে পাচ্ছ পেছনে, এইটা হচ্ছে শ্মশান। সো কাঠ কয়লা পুড়ে পুড়ে হয়তো পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। আর এটা হচ্ছে বৈদ্যুতিক চুল্লিটা, এখন গেটের চাবি দিয়ে। এই দেখো আমাদের সব এতক্ষণে এসেছি, জাস্ট বাইরে থেকেই দেখে নিলাম।
इधर छोड़ना है। इधर मेरे ड्राइवर साहब दुम्बादा, ये हमारा ज्योति सरदार है, ये हमारा भाई है अरूप भैया, और ये हमारे दादा है, ये हम
চঞ্চল ভাই।
छोटूदा है, और ये हम है, और ये हमारे यूट्यूबर दादा है जिसको चैनल है, ठीक है।
চলো তুমি বলো।
हाँ।
সো গাইস দেখতেই পাচ্ছ যে এখন আমরা শ্মশান থেকে বেরিয়েছি, আর এটা এটা হচ্ছে মায়ের মানে মন্দির তলায় যাওয়ার গেট, রাস্তার ধারে এই যে। আর আমরা বললাম না কিছু কেনাকাটার আছে, ওর জন্য এসেছি রাস্তার এই সাইডে। চলো ওরা গেছে, বন্ধুরা কিনতে গেছে। সো আমাদের জল শেষ হয়ে গেছিলো, আর একটু ঠান্ডা স্প্রাইট আনতে গেছিলো।
সো গাইস, এই যে রাতের ভিউ, এটা এটা হচ্ছে দ্বারকা নদী, আর এই যে হচ্ছে মায়ের যাওয়ার রাস্তা, মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। তো এখন মন্দির বন্ধ, সেজন্য ভিড় নেই, দেখো ফাঁকা। আর রাতের বেলায় সিনটা দেখো জাস্ট, মানে ভালো লাগলো দেখে, বেশ একটা আলাদা একটা ফিল লাগছে ফাঁকা ফাঁকা জায়গাটা। আমরা এখন হোটেল থেকে বেরিয়েছি, আর এই একটু দেখার জন্য শ্মশানে গেলাম, তো শ্মশানে দেখলে ভিডিওটা। এখন বেরিয়ে একটু ঘুরছি, তারপর রুমে গিয়ে শুয়ে পড়বো। তো কালকে সকালে যখন মন্দিরে যাব তো আবার দেখাবো। তো এখন চলো রাখি, আবার দেখা হচ্ছে কালকে।
গলায় হারটা, মুন্ডুমালাটা।
মানে।